আসসালামু আলাইকুম। jamaica তে 2 bedroom একটা বাসা দেখাচ্ছি। তো চলেন, আপনাদের দাম খুবই রিজনেবল 2 bedroom, কিন্তু এখানে 3 bedroom বানানো সম্ভব। আমি আছে আপনার কি লিভিং রুম থেকে শুরু করলাম। এটা হচ্ছে আপনার লিভিং রুমের দৃশ্য। আপনি প্রবেশ করলেন, তারপর এখান থেকে এপাশে গিয়ে এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনের আগে হচ্ছে আপনি বসতে পারবেন। এটা হচ্ছে আপনার চেয়ার, আর এই হচ্ছে আপনার রান্না, ওয়ান ফ্যামিলির জন্য ছোটোখাটো। তো এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, মানে গ্যাসে রান্না বাড়ানা। আর আপনি কিন্তু এপাশে বেশ জায়গা আছে দেখতে পাচ্ছেন, এবং ব্যাকইয়ার্ডে বেশ জায়গা আছে, এবং আদার সাইড দিয়ে এসে আপনি পার্কিং করতে পারবেন। এপাশে ওপাশে বেশ জায়গা আছে। দেখেন ওই যে সাইডটা দেখা যাচ্ছে ওটা দিয়ে এসে আপনি এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। এবং এখানে আপনার তো এটা আপনি গেলেন এভাবে, যাওয়ার পরে আপনি যদি সেকেন্ড ফ্লোরে যান, আপনি এভাবে উপরের ফ্লোরটা গেলেন, যাওয়ার পরে এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা পরে দেখাই। এটা হচ্ছে একটা বেডরুম। এই দেখেন এখানে মূলত 2 bedroom এটা। আর এই হচ্ছে আপনার বাথরুম। এখানে কিন্তু বেসমেন্টে হাফ বাথরুম আছে। এটা হচ্ছে আপনার গোসল করবেন এখানে। আর এখান থেকে ওঠার পরে আপনার মাস্টার বেডরুমটা হচ্ছে এই। দুইটা গাড়ি আপনি পার্কিং করতে পারবেন, দুইটা গাড়ি। আর দেখেন বেড দেওয়ার পরেও কিন্তু বেশ জায়গা আছে, ক্লোজেট আছে। আর এটা হচ্ছে আপনার সামনের অংশ, রাস্তার সম্মুখ ভাগ। তো আস্কিং প্রাইস হচ্ছে 625, $625,000, $625,000 এটা দাম চাওয়া হচ্ছে। আর এখানে এই রুম দিয়ে দ্বিতীয় বেডরুমে যেয়ে আপনি যে কাজটি করতে পারবেন সেটা হলো, এ দেখেন সামনে কতটা জায়গা, সামনে অনেকটা জায়গা ফালানো এবং এখন আপনি এই লট সাইজটা দেখতে পারবেন, ওই যে পাশটা দিয়ে গেছে না, ওই জায়গাটা মূলত। আর এখানে কিন্তু আপনি চাইলে সুন্দর একটা বেডরুমও করে নিতে পারবেন এই জায়গাটা। এখানে বড় একটা জায়গা, এই যে গাড়িগুলো যাচ্ছে। তো এই বাসার এইটা কিন্তু প্লাস পয়েন্ট। 2 bedroom আছে, কিন্তু আপনি 3 bedroom করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আস্কিং প্রাইস এবং 1.5 বাথরুম, ঠিক আছে। তো আপনার নিউ ইয়র্কে রিয়েল এস্টেট এজেন্ট, আমার সঙ্গে যোগাযোগের জন্য সেলফোন নাম্বার আছে 347-231-4965। আপনার এখানকার আজকের দিনের বেলার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকাতে আশেপাশের অবস্থা ব্যবস্থা, এটা নিউ ইয়র্কের জ্যামাইকা কিন্তু, ঠিক আছে। তো এই রুমেও কিন্তু একটা কি আছে, একটা ক্লোজেট আছে, আর এখানে মিরর রাখা আছে। আবার এখন আমরা চলে যাচ্ছি, মাঝখান দিয়ে আসতে হবে মূলত। আসার পরে আপনি বেসমেন্টে যেতে পারবেন। বেসমেন্টে যেতে গেলে আপনাকে এ পাশ থেকে যাওয়ার পরে আপনি এই হচ্ছে বেসমেন্ট। বেসমেন্টে আপনাদেরকে আগেই বলেছি হাফ বাথরুম আছে, তাই না? আর তো এ পাশে খানিকটা জায়গা আছে, আবার এ পাশে বেশ খানিকটা জায়গা আছে। আর এখানে আপনার সেই বয়লার মেশিন। তো বেসমেন্টে আপনি এক পাশে কিচেন দিয়ে এক পাশে রুম করে থাকতে পারবেন, সে সম্ভাবনাটা আছে। এবং এখানে একটা ক্লোজেট আছে, ক্লোজেট ফুল। তো এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যামাইকাতে, দাম হচ্ছে 625, মানে 625 আস্কিং প্রাইস। আর যদি আপনার বাসা পছন্দ হয়ে থাকে, নেগোশিয়েটেবল, দাম কম বেশি বলা যাইবে। রুহুল খানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেলফোন নাম্বার আছে 347-231-4965।